এরপরে হচ্ছে হালেকম ত্রিপুরা, হালিরম ত্রিপুরা, উনি হচ্ছেন বোন, তার বর্তমান নাম হবে মুসাম্মদ কুলসুম জান্নাত। এরপর হচ্ছে ইনারুম ত্রিপুরা, তার বর্তমান নাম হবে মুসাম্মদ জুবাইদা। এরপরে ইসমাইল, ইসমাইল আগে থেকে ওনাদের ধর্মে নাকি এই নাম আগে থেকে রেওয়াজ আছে, সেই হিসেবে এই নাম রেখেছে। তারপরে আমরা ওই নামটি পরিবর্তন করেছি, কারণ ওনাদের মধ্যে একজনের নাম ইতিমধ্যে আমরা ইসমাইল রেখে দিয়েছি। সেই জন্য এই ইসমাইল আগে আমরা তার নামটি এখন ইসমাইল রেখেছি, এখন থেকে তার নাম মোহাম্মদ ইসমাইল। সর্বশেষ সুজন ত্রিপুরা, তার বর্তমান নাম হবে মোহাম্মদ সায়েম। আমি শেষ করছি কথা। আমরা ওনাদের জন্য আলাদা কোনো হাত আপনাদের কাছে পাতবো না। আমরা ওনাদের জন্য সিরাতুল মুস্তাকিম কাফেলার পক্ষ থেকে ওনাদের থাকা, খাওয়া এবং বাসস্থান ইত্যাদি আমরা চিন্তা ভাবনা করছি, কিভাবে ওনাদেরকে বাসস্থান, কর্মসংস্থান দেওয়া যায়। এইসব কিছুর জন্য আপনাদের কাছে চাদর যাবে সিরাতুল মুস্তাকিম কাফেলার নামে। সিরাতুল মুস্তাকিম কাফেলায় আপনারা এই ভাইদেরকে পুনর্বাসনের জন্য আপনারা সকলে আন্তরিকভাবে সহযোগিতা করবেন। চকরিয়া উপজেলা ইউএনও মহোদয়, চকরিয়া উপজেলা নির্বাহী অফিসার মহোদয় ইতিমধ্যে ওনাদের বাড়ি নির্মাণের জন্য আমার কাছে 50,000 টাকা দেওয়ার ওয়াদা করেছেন। এরপরে ইউএনও মহোদয় ওনাদেরকে একজনের এক মাসের খাবার এক একটা প্যাকেট প্রত্যেকজনের জন্য গতকালকে পৌঁছে দিয়েছেন, গত জুমার দিন পৌঁছে দিয়েছেন। তো আমি মোহতারাম মৌলানার কষ্ট হবে, এই জন্য কথা বাড়াচ্ছি না। আপনারা যে সাহায্য করবেন, সিরাতুল মুস্তাকিম কাফেলার চাদর যাবে, সেখানেই আপনারা সাহায্য করবেন। আমরা ওনাদের জন্য আলাদা কোনো চাদর পাঠাচ্ছি না। এই মুহূর্তে আমার হাতে আমার উস্তাদ, চকরিয়ার বিশিষ্ট ব্যবসায়ী আলহাজ মৌলানা আকবর আহমদ সাহেব, তিনি 10,000 টাকা দিয়েছেন। এরকম কোন দানবীর ভাই যদি থাকেন, আমাদেরকে মোটা অঙ্কের এভাবে যদি সহযোগিতা করতে চান, করতে পারবেন। আর বাদ বাকিদের জন্য চাদর যাবে। সাংবাদিক আব্দুল মজিদ 1000 টাকা দিয়েছেন, আলহামদুলিল্লাহ।
আমরা, আমার পরে আপনারা বলবেন, ঠিক আছে? আশহাদু, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, তার কোনো শরীক নাই। আমি সাক্ষ্য দিচ্ছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা এবং প্রেরিত রাসূল। আলহামদুলিল্লাহ। এখন এরা আমাদের ভাই, আল্লাহ এদেরকে কবুল করুন। আল্লাহ, এদের সবাইকে আপনি কালেমার জন্য কবুল করুন। আমরা প্রত্যেকেই একটা পরিবারকে টার্গেট করি, পরিবারগুলো ধন্য হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা তাদের পাশে দাঁড়াবো। আমরা একটু বসে এখন মোনাজাত করবো ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন।